এক গামলা পানি নিলাম, দিলাম এক চামচ লবণ। এই লবণ পানির ভিতরে কচু শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। কচুর শাক যদি এইভাবে ভালোভাবে লবণ পানিতে একটু ধুয়ে নেওয়া হয় তাহলে গাল ধরার আর কোনো ভয় থাকে না, যেহেতু কচুর শাক। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে রান্না করব কচুর শাক। ভিটামিনে ভরা একটি শাক, যেটা আমাদের বাড়ির আশেপাশেই পাওয়া যায়, সেখান থেকে আর কি তোলা হয়েছে। তারপরে এটা লবণ পানিতে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরকম জালি জালি সবুজ পাতা রান্না করলে বেশি মজা হয়, দেখতেও সুন্দর লাগে, রান্নাটাও সবুজ সবুজ হয় শাকটা। তারপর এখন ধুয়ে সুন্দর করে ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি, দেখুন। তো আমাদের দেশে বাংলাদেশে কিন্তু সব থেকে মেয়েরা আয়রনের ঘাটতিতে ভোগে এবং বাচ্চারা। তো বাচ্চাদের এই শাক বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চার মায়েদের জন্য কিন্তু প্রচুর উপকার কিন্তু এই শাক। আপনারা চাইলে সপ্তাহে অন্তত দুই দিন খাওয়ার চেষ্টা করবেন। তারপর এদিকে দিয়ে দিলাম চুলায় তেল আর কয়েকটা কাঁচা ঝাল, আর ঘরে ছিল বাদাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে এই তেল ঝরায় অন্যদিকে রেখে দিতে হবে বাদাম আর এই কাঁচামরিচটা। তারপরে তার ভিতরে দিয়ে দেব সেই কেটে রাখা সেই শাকগুলো দিয়ে দিতে হবে। বড় থেকে ছোট, বুড়ো থেকে গুঁড়ো, সবাই কিন্তু এই কচুর শাক চেটে পুটে ভাত খাবে একদম। তো এইভাবে রান্না করলে। তারপর সেই কচুর শাকের ভিতরে দিলাম লবণ আর সামান্য কয়েকটা জিরা দিয়ে একটু আস্তে জালে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এইদিকে দিয়ে দিলাম হচ্ছে শিলপাটা আর হচ্ছে বাদাম আর সেই কাঁচা ঝালটা বেটে নেব। সুন্দরভাবে বেটে একটা সাইডে উঠায় রাখবো। প্রতিটা মেয়ের আয়রনের ঘাটতির জন্য কিন্তু কচুর শাক অত্যন্ত উপকারী। আপনারা চাইলে সপ্তাহে অন্তত দুই দিন খাওয়ার চেষ্টা করবেন কচুর শাক। তারপর এই যে এই দিকে দেখলাম একটু উঁচু করে কি অবস্থা, তারপর পানিটা হালকা হালকা পানি বের হচ্ছিলো, আস্তে জালে আবার একটু রেখে দিলাম। জানি আজকে অনেক মজা হবে কচুর শাক এইভাবে রান্না করলে, তাই একটু বেশি করে রান্না করেছিলাম। আপনারা যদি আমার রান্না দেখে রান্না করেন তাহলে একটু কষ্ট করে রিভিউটা দিয়ে দিন কমেন্টে। তারপর এই যে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইয়ে আবার দিয়ে দিলাম তেল, দিয়ে এবার দিয়ে দেব দুইটা শুকনা মরিচ, তারপর দিয়ে দেব সামান্য কালো জিরা, সব কিছু দিয়ে রসুন কুচি দেব, দিব একটু পেঁয়াজ, সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব লাল হয়ে যাওয়া পর্যন্ত। যখন পেঁয়াজ রসুন ভেজে লাল লাল হয়ে যাবে তখন সেই কচুর শাক দিয়ে দেব। আপনারা কিন্তু কচুর শাক খাওয়ার চেষ্টা করবেন, কচুর শাক কিন্তু খুবই ভিটামিন সমৃদ্ধ একটি খাবার। তারপর এই যে সেই বাগার দিয়ে দেব ওর ভিতরে। বাগারের দেওয়ার পরপরই কিন্তু সেই বেটে রাখা বাদাম ভাজা আর কাঁচা মরিচটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তাহলে এইটা বাগার দেওয়ার পরে দিলে এই সেন্টটা কিন্তু ওর ভিতরেই থেকে যাবে। বাদাম ভাজার একটা মিষ্টি মিষ্টি সেন্ট আছে, সেটাও কচুর শাকের সাথে খুব ভালো মানায়। তো হয়ে গেল আজকের আমার এই মজাদার কচুর শাক। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।